আজকালের একটা প্রতিবেদনে দেখা যাচ্ছে যে আজকে শনিবার, আজকেই একাদশ দ্বাদশের যে ইন্টারভিউয়ের তালিকা সেটা নাকি প্রকাশিত হবে। তো সেই প্রকাশিত হলে 70 এবং 80-র মধ্যে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে কি না সেটাও একটু ভাবাচ্ছে। আশা করি যদি পাবলিশ হয় তাহলে 80-র মধ্যেই সেই নম্বর যোগ করে এই লিস্ট তৈরি হবে। এবং প্রশ্ন থেকে যাচ্ছে যে এই লিস্ট কিসের ভিত্তিতে, কারণ এখনও কোর্টের রায় বেরোয়নি, সম্পূর্ণ কী সিদ্ধান্তে আসা গিয়েছে বা আসা যাবে সেটা নিয়েও কোনো খবর নেই। তো বোঝা যাচ্ছে না এই লিস্ট কিসের ভিত্তিতে, কোর্টের শুনানি এখনও বাকি আছে। তো যদি বেরোয় তাহলে দেখো কাদের কাদের নাম আসছে। একাদশ দ্বাদশের ভ্যাকেন্সি বাড়ানোর কথা ছিল, সেখানে কমে গিয়েছে, 69টা পদ কমেছে এবং সেটা এখন দাঁড়িয়েছে 12,445। তো আজকালের প্রতিবেদনে যে তথ্য তুলে ধরা হয়েছে যে আজকে বেরোবে এই লিস্ট, তো সেটা একটু দেখে নিই। SSC একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা আজ। আজকালের প্রতিবেদনে এটা দেওয়া হয়েছে। তো পড়ছি। একাদশ দ্বাদশে কারা ইন্টারভিউতে ডাক পেতে চলেছেন তার তালিকা আজ শনিবার প্রকাশিত হবে। তালিকা প্রকাশিত হবে সন্ধ্যের পর। শুক্রবার স্কুল সার্ভিস কমিশন সূত্রে এমনটাই জানা গেছে। একই সঙ্গে জানা গেছে, এই তালিকায় নাম থাকা চাকরি প্রার্থীদের নথি যাচাই বা ভেরিফিকেশন শুরু হতে পারে 18ই নভেম্বর মঙ্গলবার থেকে। 100টি শূন্য পদের জন্য 160 জনকে ডাকা হবে। এই হিসেবে ইন্টারভিউ তালিকায় নাম থাকতে চলেছে 20,000-এর কাছাকাছি চাকরি প্রার্থীর। গত 7ই নভেম্বর প্রকাশিত হয় একাদশ দ্বাদশের ফল। সেখানে 60 নম্বরের লিখিত পরীক্ষায় নিজেদের প্রাপ্ত নম্বরটুকুই জানতে পেরেছেন চাকরি প্রার্থীরা। কিন্তু ইন্টারভিউ তালিকা তৈরি হচ্ছে এই নম্বরের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা ও পূর্ব অভিজ্ঞতার মোট নম্বর যোগ হয়ে। ফলে এই তালিকা প্রকাশের দিকেই তাকিয়ে আছেন চাকরি প্রার্থীরা। কারণ এই তালিকা দেখলেই বোঝা যাবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের কতজন এই তালিকায় থাকছেন।
আর কতজন ছিটকে গেলেন? যাদের নাম এই তালিকায় থাকবে না এবং যারা নবম দশমের পরীক্ষা দেননি, তাদের চাকরির মেয়াদ 31শে ডিসেম্বরেই শেষ হয়ে যাবে। সূত্রের খবর, ঘোষিত শূন্যপদের থেকে একাদশ দ্বাদশে 69টি পদ কমেছে। গত সেপ্টেম্বরে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করে কমিশন। সে সময় জানানো হয়েছিল শূন্যপদের সংখ্যা 12,514। পরে সংশোধিতা শূন্যপদের যে তালিকা স্কুল শিক্ষা দপ্তর থেকে কমিশনে পাঠানো হয়েছে, তাতেই দেখা গেছে 69টি পদ কমে শূন্যপদের সংখ্যা দাঁড়িয়েছে 12,445।